বাহ বাহ বাহ, পুরো খেলাটা জমে উঠেছে। নির্বাচন commission versus supreme court, supreme court versus নির্বাচন কমিশন, খেলাটা পুরো জমে উঠেছে। গত শুক্রবার নির্বাচন কমিশন হলফনামা দিয়ে জানালো, কমিশন একটি সাংবিধানিক বডি, তার কাজে কেউ হস্তক্ষেপ করতে পারে না। কোথায় কখন কোন রাজ্যে কবে SIR হবে সেটা কেউ নির্দেশ করতে পারে না। আর আজ ঠিক দুদিন পরে আজ সোমবার সুপ্রিম কোর্ট জানিয়ে দিল, এ দেখুন কি জানালো, এই খবরটি জানালো, SIR চূড়ান্ত রায় গোটা দেশেই কার্যকর হবে, বেআইনি কিছু হলে পুরো প্রক্রিয়া বাতিল করে দেব বলে দিলেন সুপ্রিম কোর্ট। সেই সঙ্গে এও বললেন যে বেঞ্চ বিশ্বাস করে যে নির্বাচন কমিশন বিশেষ নিবিড় সংশোধন বা SIR এর বাস্তবায়নের জন্য আইন এবং যুক্তিসঙ্গত বা বাধ্যতামূলক নিয়ম অনুসরণ করবে। তাহলে আর কি কি জানালেন সুপ্রিম কোর্ট, সবটা জানতে হলে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। কি বলা হলো? বলা হলো ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন SIR এর কাজে কোনো বেআইনি পদ্ধতি ধরা পড়লে গোটা প্রক্রিয়াই বাতিল করে দেওয়া হবে। সোমবার এমনই জানিয়েছে সুপ্রিম কোর্ট। এই মামলার চূড়ান্ত রায় দেশব্যাপী SIR এর জন্য কার্যকর হবে বলে স্পষ্ট করে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। তাহলে আরো বললেন, এটা একটা মারাত্মক রায় যে এই মামলার চূড়ান্ত রায় দেশব্যাপী SIR এর জন্য কার্যকর হবে, এটা স্পষ্ট করে জানিয়েছেন বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চ। কেন এসব কথা আজ উঠল? গত শুনানিতে, অর্থাৎ গত আটই সেপ্টেম্বরের শুনানিতে সুপ্রিম কোর্ট রায় দিয়েছিল যে আধার কার্ডকে ব্যক্তি পরিচয়ের প্রামাণ্য নথি হিসাবে ব্যবহার করে ভোটার তালিকায় নাম তোলা যাবে এবং আধার কার্ডকে বারোতম নথি হিসাবে মান্য করতে হবে, এই রায় দিয়েছিলেন সুপ্রিম কোর্ট। এই রায়টা পুনর্বিবেচনার জন্য আর্জি জানানো হয়েছিল সুপ্রিম কোর্টে। সেই আর্জি আজ ছিল শুনানি। সেই শুনানিতেই এসব কথাগুলো উঠে এসেছে। শুনানিতে এই আদেশনামার পুনর্বিবেচনা তো হলোই না, বরং উল্টে সুপ্রিম কোর্ট নির্বাচন কমিশনকে একটা প্রচন্ড প্রেশার তৈরি করলেন, প্রেশার দিলেন যে কোনো রকম দুর্নীতি, কোনো রকম বেআইনি কিছু ধরা পড়লেই পুরো প্রক্রিয়াটাই বাতিল করে দেওয়া হবে।
তারা আধার কার্ডকে বারোতম নথি হিসাবে রেখে দিলেন এবং আধার কার্ড ব্যবহার করে ভোটার লিস্টে নাম তোলা যাবে, যদিও এখনো পর্যন্ত এটা বিহারের জন্যে, সেটা চূড়ান্ত রায় যখন হবে তখন সেটা গোটা দেশের জন্য কার্যকর হবে বলে জানিয়েছেন। সুপ্রিম কোর্ট আরো স্পষ্ট করে দিয়েছেন যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হোক বা না হোক, কোনো বেআইনি প্রক্রিয়া ধরা পড়লেই আদালত গোটা প্রক্রিয়া বাতিল করে দেবেন। কেন এই কথা হলো? এরও কারণ আছে। কারণটা হলো, আগামী পয়লা অক্টোবর বিহারের চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশের দিন। সেই জন্যে সুপ্রিম কোর্টে কথা উঠেছিল যে চূড়ান্ত ভোটার তালিকা যদি প্রকাশিত হয়ে যায় তবে কি আর রায় কার্যকর হবে? তখন সুপ্রিম কোর্ট জানিয়ে দিল যে চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশ হোক আর নাই হোক, কোনো বেআইনি প্রক্রিয়া ধরা পড়লে আদালত সেই এসআইআর প্রক্রিয়া পুরো বাতিল করে দেবেন। এবং সেই সঙ্গে এটাও জানালেন যে আগামী সাতই অক্টোবর এই মামলার চূড়ান্ত শুনানি। দেখুন কি রিপোর্ট উঠে এলো, এই যে এই রিপোর্টটি, আগামী সাতই অক্টোবর এই মামলার চূড়ান্ত শুনানি হবে বলে জানিয়েছেন সুপ্রিম কোর্ট। আদালত এও স্পষ্ট করে দিয়েছে এই মামলার চূড়ান্ত রায় শুধু বিহারের জন্য হবে না, দেশব্যাপী এসআইআর এর কাজের জন্য এই রায় কার্যকর হবে। তাহলে দেখলেন এই রিপোর্ট উঠে এলো। তবে কোর্ট আরো স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে আধার কার্ড কখনোই নাগরিকত্বের প্রমাণ নয়, যেটা নাগরিকত্বের প্রমাণ হিসাবে আধার কার্ডকে ব্যবহার করা যাবে না, শুধুমাত্র ভোটার তালিকায় নাম তোলার জন্য ব্যবহার করা যেতে পারে। তা যদি হয় তাহলে খুবই ভালো, এটাও মন্দের ভালো। নাগরিকত্ব প্রমাণের আগে প্রয়োজন না, আগে প্রয়োজন আমার ভোটটাকে বাঁচানো। আধার কার্ড দিয়ে যদি আমার ভোটটি বেঁচে যায় তাহলে নাগরিকত্বের প্রমাণের চিন্তা পরে করা যাবে, আগে ভোটটা বাঁচাতে হবে। তা না হলে যে এগারোটি নথি বিহারের জন্য বলা হয়েছে সেই এগারোটি নথি যদি পশ্চিমবঙ্গের জন্য থাকে তাহলে অগণিত মানুষের, অগণিত সাধারণ মানুষ, অগণিত খেটে খাওয়া মানুষের ভোটার বাতিল হয়ে যাবে, ভোটের কার্ডটি বাতিল হয়ে যাবে। তাই অন্তত এই রায়টাই যদি বহাল থাকে তাহলেও লাখ লাখ কয়েক লক্ষ ভোটারের নাম ভোটার লিস্টে থাকবে, তাদের বাতিল হবে না। প্রতিবেদনটি যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার করবেন, অন্যকে জানার সুযোগ করে দেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সবাইকে।